আঘ্রাণ মাসের সংক্রান্তি মানেই হচ্ছে সরু চাকুলি বড়া। তো ইতু পুজোও হয় এই উপলক্ষে, অনেকে করে থাকে। আর এই ইতু পুজোর ব্রত কথাতে আছে উমনো ঝুমনো গল্প। এক ব্রাহ্মণের মেয়ে ছিল দুটি, উমনো আর ঝুমনো। তো ব্রাহ্মণের একদিন সরু চাকুলির বড়া খেতে খুব ইচ্ছা গেছে, আর ব্রাহ্মণ তার বউকে চাল, নারকেল, তেল সব এনে দিয়েছিল, কিন্তু বলেছিল তার মেয়েদেরকে যেন না দেয়, সব করে যেন তাকেই দেয়। তো সে পাশে বসে বসে গুনছিল কটা বড়া হয়েছে। তো যখন খেতে দিয়েছে তখন দুটো কম হয়েছে। তখন বলেছিল আর দুটো কই, আমি সব গুনেছি। তো সেই জন্য যেন সরু চাকলির বড়া করলে একবার করতে হয়, দু পিঠ উল্টাতে নাই, তো আওয়াজ করতে নেই দুবার, সেই জন্য বসে বসে গুনেছিল। তো বনবাসে পাঠিয়ে দিয়েছিল, সেই জন্য মেয়েকে দুটো দিয়েছিল বলে। এই আরও ডিটেলস আছে, আমি অল্পর মাধ্যমে বললাম। তো মাসির বাড়ি গেছিলাম, মাসি করছিল সরু চাকুলির বড়া। 2 কেজি চাল বাটা হয়েছিল এবং তাতে সরু চাকুলি হচ্ছিল, পাটিসাপটা হচ্ছিল, সমস্ত কিছুই। দেখো কলা পাতাতে রাখা হয়েছে সরু চাকুলির বড়াগুলো, কারণ কলা পাতায় রাখলে ভালো থাকে। আর আমিও একটু চেষ্টা করছিলাম, কিন্তু আমি পারিনি, কারণ আমি সেইভাবে তো করি না, অভ্যাস নেই, গোলও হচ্ছিল না, কিন্তু তাও চেষ্টা করছিলাম। তো আমি সেইভাবে পারিনি করতে, সত্যি কথাই, কারণ অভ্যাস নেই বলে। আর অনেকক্ষণ ধরেই সবাই করছিল, তারপরে অনেক সন্ধে হয়ে গেছিলো। ভাই একটা লাইট জ্বেলে দিয়েছিল মাসিদেরকে, আর একটা মাসি ছিল, আমার মাসি ছিল। তো দুজনে মিলেই দুপুর 3:30 থেকে সন্ধে 7:30 বেজে গেছে, তাতেও বড়া কমপ্লিট হয়নি, কারণ অনেকটাই চাল বাটা হয়েছিল। আর মাসি তার মধ্যে আমাকে একটা দিয়েছিল পাটিসাপটা খেতে, তো আমি ওখানে বসেই আর কি একটা খাচ্ছিলাম। আর সত্যি মানে উনুনেই হোক আর যাতেই হোক, খুব সুন্দর টেস্ট হয়েছিল, মানে খুব ভালো লাগছিলো খেতে, গরম গরম। আমার তো খুব সুন্দর লাগছিলো, কারণ আমি এরকম খেতে পাই না।
যেহেতু আমি করতে পারি না, সেহেতু মাসি বলেছিল আমার বাড়ি আসবি আমি খাওয়াবো। তো মাসির বাড়ি গেছি, তো মাসি অনেক করেছে, অনেক পাটিসাপটা, অনেক বড়া। তো জানি না কতটা কি খেতে পারবো, কিন্তু গরম গরম দিল তো খুব সুন্দর খেতে লাগছিলো, ঘি দিয়ে করেছিল পাটিসাপটাটা। আর দেখো এখানে অনেকজনা সবাই বসে আছে, মানে উনানই কাঠের জালে আর কি হচ্ছে। আর মাসি অনেকগুলো করেছে, আর পারছিল না বলে আবার এই একটা মাসি ছিল, এই মাসিটাকে দিচ্ছিল করতে। তো ওদেরও ছিল, মাসিরও ছিল। তো সত্যি মানে এত সরু চাকুলি বড়া খাওয়ার ধুম দেখে আমি অবাক হয়ে গেছি। এদের প্রত্যেকটা বাড়িতেই আর কি হয়। দেখো একটা ডিজেলে হয়ে গেছে, আবার একটা বড় গামলায় হচ্ছে আর কি।
তো এই প্রত্যেকজনের বাড়িতে, কিন্তু আমাদের এইদিকে এসব নেই, হয় না আর কি। কিন্তু এদের ওইদিকে মানে প্রত্যেক জনার বাড়িতে চাল বাটে, সবাই করে আর কি। ভালো লাগে দেখতে বা ভালো লাগছিল, কারণ সত্যি এগুলো মানে এখনকার দিনে এগুলো আর দেখাই যায় না, মানে এখন আর এইভাবে কেউ তো করেও না। যাই হোক, আমার খুব ভালো লাগছিল আর তাই তোমাদের সাথেও শেয়ার করছিলাম। আর দেখো কলা পাতায় রেখে রেখে দিচ্ছিল ভাপটা ছাড়ার জন্য, তাতে নাকি ভালো থাকে আর কি, দুদিন তিন দিন ধরেও খাওয়া যায় আর কি।
আর আমরা গল্প করছি ঘরের ভেতরে, আর ভাই আমাকে এই টুপিটা এনে দিয়েছে, সেটা সোনামা পরে নিয়েছে। দেখো সোনামাকে কেমন লাগছে, ভালো লাগছে সোনামাকে আমার? হ্যাঁ, কতটা ভালো লাগছে?
দুটো।
দুটো ভালো লাগছে। তোমার টুপিটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
বেশ, মামাকে বলে দাও।
হ্যাঁ।
বলো মামা, টুপি টা খুব ভালো হয়েছে।
মামা, টুপি ভালো হয়েছে।
বেশ, মামাকে একটা হামি দিতাম। উরি বাবালি। আর ভাই বলেছে যে আমার সঙ্গে সরুচাকুলি বড়া খাওয়ার চ্যালেঞ্জ করবি। আমি বলেছি বাবারে তোর সাথে আমি পারবো না, কারণ মাসি একটা পাটি সাপটা দিল তাই খেয়েই আমার কেমন হয়ে গেছে। আর ভাই বলছে আমি 10-12টা পার করে দেবো। মানে এদের এখানে সত্যি দেখলাম যা বড়া করার ধুম, মানে সরু চাকলি বড়া করার ধুম, মানে প্রত্যেকটা ঘরে ঘরেই আজকে হবেই, সবাই দেখছি চাল বাটছে, মিক্সির আওয়াজ, সবাই মানে মাসিদের উনুন রয়েছে বলে মাসিরা উনুনে করছে। তো দেখালাম, দেখলে তোমরা যে ভাই হ্যালোজেন মানে লাইট টাঙিয়ে দিয়েছে, তারপরেও 3:30 থেকে মাসি বসেছে করতে, এখনও পর্যন্ত চলছে। মানে গামলা গামলা ডিজেল নিয়ে সব বেঁচেছে যে সবাই করছে, মানে দুদিন ধরে খাবে আর কি, মানে ভাত মুড়িও খাবে, মানে ওটা বাসি আরও ভালো লাগে সেই জন্য। আর আমিও সাথে রয়েছি, আমিও খাবো, কারণ আমিও ওইগুলো খেতে পারি না, বেশি খেতে পারবো না, কিন্তু তাও মানে ভালো লাগে খেতে। পাটিসাপটাও করছে, সরু চাকুলি বড়াও করছে, তো খাবো, খুবই মজা। আবার পিঠেটাও হয় সেই পৌষ মাসে, এখন তো পিঠে না, এখন সরু চাকুলি, তো সেটুকুই খাই আমরা। ভাই কিছু বল, হাই হাই কর, হাই কর, হাই কর না, লজ্জা লাগছে। কে এসছে বলো? বন্ধু মামা এসছে? চলো বন্ধু মামা যা।
বলো মামা মায়ের কাছে আসে না, তোমার বাবা নিয়ে এলো।
ফোচকে গেছে দেখ কেমন। যা ডাকছে মামা, ডাকছে মামাকে। মামাকে বল টুপিটা কার কে দিয়েছে বলো।
ও
টুপিটা কে দিয়েছে বলো, টুপিটা, টুপিটা কে দিয়েছে, টুপিটা কে দিয়েছে বলো। কোথায় বক্স বাজছে রে? চ্যালেঞ্জ করবো তারক আর ভাইয়ের চ্যালেঞ্জ, দু বন্ধু চ্যালেঞ্জ, কে কটা খেতে বলে? দু বন্ধু চ্যালেঞ্জ, কে কটা খেতে বলে? লাগবে? হ্যাঁ কর কর কর। ও কোথায় ঢুকলো? দেখিয়ে পড়ে যায় না বন্ধু মামা, পড়ে যাবি রে বন্ধু মামা।
হ্যাঁ।
তোমার ভাই টেরা হয়ে গেছে, সবাই দেখে নাও। এর জন্য একটা সুপাত্রী চাই, টেরাই চাই, মেয়েটাও যেন টেরা হয়, কারণ এই টেরা ছেলের সাথে টেরি মেয়েরই বিয়ে দেবো।
তারপর মাসি নিয়ে এসেছিল আর কি সরু চাকলির বড়া, মেসোমশাইও ছিল। মাসি আর কি প্লেটে দিচ্ছে সাজিয়ে। আর এটা ছিল ভাইয়ের বন্ধু, বেস্ট ফ্রেন্ড আর কি। আর ভাই বিট্টু খুব ভালোবাসছিল, বন্ধু মামা বন্ধু মামা করছিল। আর আমরা সবাই এরপর খেতে বসবো।
শুরু হয়ে গেছে খাওয়া। কে কটা খেতে পারে আমি গুনবো।
আমি খেতে পারি।
দু বন্ধু মিলে খাওয়া খেতে বসেছে, কে কটা খেতে পারে দেখি। ভাই একটা খেলি না দুটো হচ্ছে? চলো ওরা খেতে থাকুক আর তোমরা গুনতে থাকো।
বিদ্যুৎ বাজে। ঠিক আছে। ঠাকুর বিসর্জন হচ্ছে দোপাড়া।
হ্যাঁ করবো। হ্যাঁ নুন খাবে একটু? একটু খাও। হ্যাঁ একটু দেবো। সবাই দেখছে, একটু খাই না, সবাই দেখছে বলে খাচ্ছি। মামা কটা খেলি? মামা মামা কটা খেলি?
পাঁচটা আপনারা দেন মিষ্টি বানা খাবে।
5টা চলছে।
মামার 5টা আর মামার বন্ধুর একটা হয়েছে। হ্যাঁ মামার বন্ধু হেরে, বন্ধু মামা হেরে।
হবে না একবারে।
কটা খেলি ভাই? নিজের মুখে সত্যি কথাটা বলবি।
12।
12টা। তারও কটা খেলি বল না।
একটা।
একটা দুটো পাঁচটা।
একটা সরু চাকলি বড়া, দুটো বাটি সাপটা। এখনো ভাই চলছে, এখন একটা বুড়িটা কি সাধ্য হয়েছে ভাই তোর? আর তারকের দেখ
না আমি খেয়ে না ভাই।
দুটো খেয়েছ? হ্যাঁ হ্যাঁ। আর তুমি এটা কি করছো? হাতে কি বটে? চশমা পরো, পরে নাও, চশমাটা পরে নাও। ইস ইস, একটা হামি দাও। আমি খেয়েছি 4টে আর দুটো পাটি সাপটা, বেশি খাই নাই। ভাই এখন একটা পড়ে আছে, গুড় শেষ।
পাঁচটা খাবো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ পাঁচটা খাবো।
কত দশটা?
তাহলে আমি খাবো।
তোর জন্য জন্ম
না না, আমি ওটা
এই গুড় নিবি আর একটু?
না।
আমি ওটা খাবো না।
তোমার নাম কি?
আমার নাম অনুব্রত।
আর মায়ের নাম কি? বাবার নাম কি?
বাবার নাম অনুব্রত।
Good boy. দেখছো, এই একটা বয় আর এটা একটা গার্ল। মা তোমার নাম কি গো? সিনু ঘোষাল। হ্যাঁ দেখো তাকাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, সবাই করে দাও। দাদা হাই করে দাও তো, তুমি হাই করে দাও। দাদা বাই করে দাও, তুমি বাই করে দাও।
বাই। বাই।
টাটা।
বাই।
টাটা বলো।
টাটা।
ই ই টাটা।
আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকো।